আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ ভালো। তো আমার হচ্ছে হঠাৎ হঠাৎ করে ভালো মন্দ রান্না করা হয়। সন্ধ্যাবেলায় রান্না করছিলাম ভর্তা, এই যে রান্না করি নাই, বানাইছিলাম চিংড়ি মাছের শুটকির ভর্তা, আলুর ভর্তা আর মরিচ মরিচ ভর্তা, ঠিক আছে। তারপরে কিছুক্ষণ পরে আসে আবিরের আব্বু, নিয়ে আসছে এই যে মুরগির মাংস, বলতেছে পোলাও মাংস রান্না করো। তো আমরা কিন্তু বাড়িতে কিছুদিন আগে বাড়ি থেকে আসলাম, কিছুদিন আগে কি 4-5 দিন হয়। তো বাড়িতে গেছিলাম, বিয়ের একটা অনুষ্ঠান ছিল, মেজো জায়ের ছেলের বিয়ে ছিল। তো বিয়ে বাড়িতে তো মোটামুটি ভালো মন্দ যাই খাইছি আলহামদুলিল্লাহ। তো বিয়ে বাড়ি থেকে এসে ওই যে আবার নিয়ে আসছে মুরগি, বলতেছে পোলাও মাংস রান্না করো। মাংসগুলোর পিস কত বড় বড়, এগুলার কাটি নাই আমি, বাটিতে বাইরে নিলাম, একটু ঝোল রাখছি। তো আমাদের বাসায় হচ্ছে কয়েকজন লোক আছে যে এরকম পোলাও মাংস যদি প্রতিদিন দেন তাদের খেয়ে হচ্ছে মুখ ফিরবে না। তো সেই লোকের মধ্যে হচ্ছে যে আমার যে মেজো যায় ছেলে নিলয়, নিলয়রে প্রতিদিন পোলাও মাংস দিলে খাইতে পারবে। তারপরে যে আবিরের আব্বু, তারপরে হচ্ছে আমার আরেক জায়ের ছেলে আছে সামির, সামির কি অতটা পছন্দ করে কিনা জানি না, কিন্তু নিলয় আমাগো আবিরে, তারপরে হচ্ছে যে আবিরের আব্বু, প্রতিদিন তাদের পোলাও মাংস দিলে তারা প্রতিদিনই খাইতে পারবে, তাদের আর মুখ ফিরে না ভালো মন্দ খেয়ে। এই যে তো ভর্তারি বানাইছিলাম সন্ধ্যাবেলা আমি আর আমানে হচ্ছে খাইছিলাম, ভাতই খাইছিলাম। তো ভাত হচ্ছে ফ্রিজে রেখে দিছি, দুপুরবেলা রান্না করেছিলাম।
আর এখানে দেখেন কি করছে, আজকে আসার সময় হচ্ছে যে কিছু ফল নিয়ে আনছিল, আপেল, পেয়ারা আর এই যে মিষ্টি। মিষ্টির বদলে হচ্ছে আর কি যে দোকান থেকে আনা হয়েছে সেই দোকানের হচ্ছে আমরা লাড্ডুটা পছন্দ করি। তো লাড্ডু হচ্ছে বলছে যে লাড্ডু দিতে, আর ওই লোক দিয়ে দিছে যে মিষ্টি। মিষ্টি কিন্তু কিছুদিন আগেও খাইছি, বাড়ি থেকে আসার সময় হচ্ছে আমরা নিমতলা থেকে মিষ্টি নিয়ে আসছিলাম। তো বললাম যে তাহলে আবির যাক ফেরত দিয়ে আসুক আর লাড্ডু নিয়ে আসুক। এখন আবির আব্বু বলতেছে না খেয়ে ফেলো, সমস্যা নেই। এই অবস্থা। সম্ভবত লোকটা খেয়াল করে নাই যে কি চাইছে, দিয়ে দিয়েছে হচ্ছে মিষ্টি। তো যাই হোক, খাবার তো আমাদের চার টেবিলে এখনও খাওয়া হয় নাই, মাঝে মধ্যে খাওয়া হয় যেহেতু ফ্যান নাই। আর গরম কিন্তু মোটামুটি ভালোই এখনও আছে। আর আমাদের বাসায় হচ্ছে প্রচুর পরিমাণে গরম লাগে, আমার কেন জানি গরম লাগে বুঝতে পারতেছি না। শুধু কি আমারই গরম লাগে নাকি এই সবারই গরম লাগে জানি না। তো সরিষা তেল দিয়ে হচ্ছে পোলাও কারা কারা খাইছেন? আমি কিন্তু আজকে সরিষা তেল দিয়ে পোলাও রান্না করছি। এই যে এই কারণে একটু হলুদ হলুদ কালার আসছে, ক্যামেরায় বোঝা যাইতেছে না। এই যে সরিষাটা যেমন কালারটা, সরিষা তেলের এরকম হলুদ হলুদ ভাব ক্যামেরায় আসতেছে না। তো যাই হোক, রাতের খাবারটা খেয়ে নিক তারা। এখন এটা হচ্ছে রুমে নিয়ে যাব, ঘরে খাবে যেহেতু এখানে ফ্যান নাই। আর আমি রান্না করছি, প্রচুর গরম লাগতেছে। আবার হচ্ছে আমার জন্য মাংস ভাজবো, আমার লেগ পিস ভাজা খাবে, তো মশলা মাখায় রাখছি। তো আমাকে হচ্ছে লেগ পিস ভাজা দেয়। আর এখানে আবির আবুরে খাবার দিয়ে আসি। এখন আবির খাবে কিনা জানি না, খাইলে পরে হচ্ছে আবার ওকে পোলাও দিয়ে আসতে হবে। তো ওরা ঘরে হচ্ছে টিভি দেখতেছে। এই যে আমান পাখির লেগ পিস ভাজা হয়ে গেছে। এটা এখন টমেটো সস দিয়ে খাবে সে। হ্যাঁ বাবা, টমেটো সস দিয়ে যে টমেটো সসটা বাটিতে এটা দিই। আর এখানে যে একটা পেয়ারার অর্ধেক কাটছি, যেহেতু সবার পেট ভরা, আমি খাবো না, আবির খাবে না। আবিরের আব্বু পেয়ারা কাটতে বলছিল, তো এই যে অর্ধেক পেয়ারা কাটছি। এখন আমানের সসটা দিয়ে বাটিতে ঢেলে দিই। তো এই যে সসটা ফ্রিজ থেকে নিয়ে নিলাম। তো এই যে দেখেন, যে কোনো বোতলের, যে কোনো কাপড়ের, যে কোনো কিছুর এরকম যদি লোগোগুলো থাকে, স্টিকারগুলো, যে এরকম সিলগুলা সব আমান উঠায় ফেলাইব। মজো আনলে, কোকোকোলা আনলে, যে কোনো কিছুর এরকমই ও উঠাইবই, পাগল হয়ে যায় উঠানোর জন্য।
আরো তুমি হয়েছে। নিয়ে নিলাম সস, পেয়ারা, আর এই যে আমান পাখির লেগ পিস। এখানে তো ওগুলো খাবে না, হয়তো দুইটা খাইতে পারবে, যেহেতু পেট ভরা, স্যারের পেট ভরা, সন্ধ্যার থেকে এটা সেটা খাইতেছে।
না।
এই হাবি জাবি খাইলে আর মনে করেন ভাতের নামে খবর থাকে না, আর ভাত খাইতেই চায় না। এই যে এখন যদি দুইটা লেগ পিস খায় তাহলে আর রাত্রের খাবার খাওয়াবো না। চলো নাও, ঘরে নাও, এটা তুমি এটা নিয়ে যাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আমরা খুব খুব ভালো আছি।
তাই
এই যে আমারটা সস,
এই যে এটা খালি গায়ে, এ কারণে এটা উঠায়নি।
এই যে আমার জন্য লেগ পিস,
দেখেন আমাদের খাওয়া দাওয়া শেষ, এই যে তরকারির বাটি খালি।
এই যে।
তুমি টেবিলের উপরে উঠে বসে রয়েছো, যাও ঘরে যাও গা, যাও, আমি এগুলো নিয়ে আসি। এটা পারবা না, আমি নিয়ে আসি। এই পেয়ারাটা নিতে পারবা? লবণ মাইকে খাইবো বাবা, এবার লবণ দিয়ে খাবে। আগে নামো, চেয়ারে থেকে নামো, আগে আগে চেয়ারে থেকে নামো।
হ্যাঁ।